বিদেশের বাড়িতে দেশি নাস্তা মানেই হচ্ছে লাক্সারি। আজকে আমি বানাচ্ছি মায়ের হাতের চৌকো পরোটা। আমার আম্মা এটা বেশ ভালো বানাতেন, আমাদের বাসায় খুবই ফেমাস ছিল। 3 কাপ ময়দা নিয়ে নিচ্ছি, সাথে দিচ্ছি 2 চা চামচের মতো লবণ এবং সামান্য একটু তেল। একসাথে ভালো করে একটু মাখিয়ে ময়ান দিয়ে নিব। তবে এই পরোটাটা দেশি স্বাদে এবং সফট খেতে চাইলে কিন্তু আমাদের দেশীয় ময়দা দিয়েই এটা করতে হবে। এরপরে নর্মাল টেম্পারেচারের পানি দিয়ে এটাকে ডো তৈরি করে নেব। ডোটা একটু সফট হবে, মানে হাতে লেগে লেগে আসবে। এতে করে রুটি বানানোর জন্যে বা পরোটা বানানোর জন্যে ঠিক যেমনটা দরকার সেই পারফেক্ট ডোটা তৈরি হবে। একটু ড্রাই ড্রাই হলে কিন্তু ভালো হবে না, শক্ত হয়ে যাবে। এবং অবশ্যই এটাকে রেস্টে রাখতে হবে অ্যাটলিস্ট আধা ঘন্টা। আর এই ফাঁকে আমি ডিমগুলোকে ভেজে নিচ্ছি। আমার জন্য দুটো, বাপ্পির জন্য দুটো। জাস্ট সামান্য একটু সল্ট অ্যান্ড পেপার দিয়ে ব্যাস হয়ে গেল আমাদের ডিম ভাজা। মিনওয়াইল আমার ডোটাও কিন্তু পারফেক্ট হয়ে গেছে, একদম মাখনের মতো সফট। এখন এটাকে একটু লেচি কেটে নিচ্ছি। পোর্শনগুলো একটু বেশি বেশি করে রাখতে হবে, কারণ রুটি এবং পরোটা দুটো স্টেপে এটাকে বেলা হবে। আর পরোটা কিন্তু একটু থিকনেসটা বেশি রাখতে হয় রুটির থেকে। যাই হোক, গোল গোল করে প্রথমে রুটির মতো করে বেলে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু ময়দা একটু কম বেশি হলে কোনো অসুবিধা নেই। জাস্ট খেয়াল রাখতে হবে যে সারফেসে এটা বেলা হচ্ছে সেটা যেন লেগে না যায়। রুটি গোল হোক বা না হোক তাতে কিচ্ছু যায় আসে না, যতটুকু যেভাবে আপনারা বড় করে বেলতে পারেন সেই রকম বেলে এরপরে এর মধ্যে ঠিক এইভাবে একটু তেল দিয়ে তার মধ্যে ময়দা ছিটিয়ে তারপরে এটাকে ফোল্ড করে নিতে হবে, ঠিক আমাদের ট্রেডিশনাল যে চৌক পরোটা সেইভাবে। এই তেল ময়দার কারণে পরোটাটা কিন্তু ভাজার সময় একদম পুরোপুরি ফুলে লেয়ারটা আলাদা হয়ে আসবে। পরোটাটা যখন বেলা হচ্ছে চৌকো শেপে, তখন কিন্তু আপনাদের অত খুব একটা ময়দা ব্যবহার করতে হবে না। যতটুকু কম পারেন ততটুকু ব্যবহার করবেন বেলার সময়। যদি একটু বেশি হয়ে যায় তাহলে ভাজার সময় তাওয়ায় দেওয়ার আগে একটু হাতে ঝেড়ে ওপর থেকে ময়দাগুলোকে একটু ঝেড়ে ফেললেই হবে। আমি আজকে পরোটা ভাজছি কিন্তু আমার স্পেশাল ঘি দিয়ে। আপনারা চাইলে তেলে ভাজতে পারেন অথবা হালকা তেলে বা তেল ছাড়াও পরোটাটা ভেজে নিতে পারেন। যে যেভাবে খেতে চান সেটাই ঠিক। তবে আমার কাছে আবার ঘি দিয়ে একটু লাল লাল করে মুচমুচে করে ভেজে তুললে খুবই মজা লাগে।
বাপি ব্যাকয়ার্ড থেকে কয়টা ধইনা পাতা নিয়ে আসো তো, সালাদে দিব।
এই যে গাছের কাঁচামরিচ, এটি দাও।
আমাদের ট্র্যাডিশনাল শসা টমেটো পেঁয়াজের এই সালাদে আমার সিজনের শেষ কিছু ধনেপাতা তুলে এনে দিয়ে দিলাম। ব্যাস, ফ্লেভারটাই অন্যরকম হয়ে গেল।
পাপি আসো।
এই সানডের ব্রেকফাস্ট মায়েরা না, মায়েরা আইব না।
আমাদের ব্রেকফাস্ট সাধারণত মানে ইয়ে করে, হ্যাঁ ডাক দাও তাহলে খাবে। দাঁড়াও, let me give you plate.
তোমার আম্মা এইভাবে সালাদ, পরোটা আর গরুর মাংস, সেই লেভেলের,
I don't know, বাচ্চারা আসলে আসুক না আসলে
সেই স্বাদ তোমার আম্মার হাতের, সাথে কাঁচামরিচ গাছের।
ভালো ডাল। ইয়েস, গাছের কাঁচামরিচ। আমার কাছে
ডালাসের 5 স্টার হোটেলের খানা। ওই দিন সকালে নাস্তা খাইতে গেছিলাম, খবর কয় দিস.
5 স্টার ডালাসের হোমমেড, বউয়ের হাতের খানা, মায়ের হাতের খানা আর রেস্টুরেন্ট তুমি কখনো একসাথে মিলাইতে পারবে না, রাইট? You feel homely. আমার কাছে এই যে এই পরোটা আমার আম্মা যে বানাইতো, এটার সাথে বেস্ট লাগে এই খালি সালাদ, আর কিচ্ছু না, আর কিচ্ছু লাগে না। That's it.
সালাদটা খুব ভালো বানায়।
আলহামদুলিল্লাহ।
খাইয়া শরীর একটু মুরগির মাংস দাও।